প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। Versatile TAcademy পেজে তোমাদের স্বাগত। আজকে আমরা গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব। অষ্টম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন 2024 সালে ইসলাম শিক্ষা, অর্থাৎ আগামী 10/7/2024 তারিখে তোমাদের ইসলাম পরীক্ষা হবে। এই ইসলাম পরীক্ষায় তোমাদের একটা প্রশ্ন আসবে, অর্থাৎ আজকে আমরা দুইটা প্রশ্ন নিয়ে আলোচনা করব। যে প্রশ্ন দুটো আগামী 10/7/2024 তারিখে তোমাদের আসবে, সেই প্রশ্নগুলোর একটা প্রশ্ন হচ্ছে, তোমরা তোমাদের পাঠ্য বই থেকে আকাইদ সম্পর্কে কি কি অভিজ্ঞতা অর্জন করেছো তা দলগতভাবে আলোচনা করো। এরপরে 2 নম্বর কাজ হচ্ছে কিয়ামতের দিবসের তাৎপর্য এবং আমার বিশ্বাস উল্লেখিত শিরোনামের আলোকে তোমরা জোড়ায় আলোচনা করো। তাহলে চলো আমরা 1 নাম্বার কাজটা দেখে আসি। তাহলে 1 নাম্বার কাজটা কি উত্তর হবে, আমরা আমাদের পাঠ্য বই থেকে আকাশ সম্পর্কে যে যে অভিজ্ঞতা অর্জন করেছি তা দলগতভাবে নিচে আলোচনা করা হলো। আকাইত একটি আরবি শব্দ। শব্দটি আকাইত শব্দের বহু বচন, এর অর্থ বিশ্বাসমালা। আকাশ সম্পর্কে পড়তে গিয়ে আমরা জেনেছি যে একজন প্রকৃত মুমিন হতে হলে ইসলামের মৌলিক বিষয়গুলোর উপর বিশ্বাস স্থাপন করতে হয়। এর মধ্যে রয়েছে আল্লাহ তাআলার নবী রসুল, ফেরেশতা, আখিরাত ইত্যাদির উপর বিশ্বাস স্থাপন করা। ইসলামের এরূপ মৌলিক বিষয়গুলোর উপর বিশ্বাসকে আকাইদ বলা হয়। এবার প্রিয় শিক্ষার্থীরা চলো 2 নম্বর তোমাদের যে কাজটা আসবে, 2 নম্বর কাজটা কি আসবে দেখো, প্রশ্ন, কিয়ামতের দিবসের তাৎপর্য এবং আমার বিশ্বাস উল্লেখিত শিরোনামের আলোকে তোমরা জোড়া আলোচনা করো। তাহলে উত্তর, কিয়ামতের দিবসের তাৎপর্য এবং আমার বিশ্বাস। ইসলামের 5টি স্তরের প্রধান হলো ঈমান বা বিশ্বাস। বেশ কয়েকটি মৌলিক বিষয়ের উপরে বিশ্বাস স্থাপনে আখিরাতের বিশ্বাস অন্যতম গুরুত্বপূর্ণ। আখিরাত মানে পরকালের বিশ্বাস। আখিরাত বিশ্বাস মানে হলো মৃত্যুর পরবর্তী জীবন। কবর বা বারখাজের প্রশ্নোত্তর বা তথা শান্তি ও শাস্তি, পাপ পুণ্যের বিচার, বেহেশত দোজখ এবং যেখানে অন্তত জীবনের প্রতিটি বিশ্বাস করা। একজন ব্যক্তিকে হতে বলে অবশ্যই কিয়ামতকে বিশ্বাস স্থাপন করতে হবে। কিয়ামতে ব্যক্তির সকল ভালো কাজ ও মন্দ কাজ সূক্ষ্ম হিসেবে হবে। কেউ যদি ভালো করে তাহলে সে তার ভালো কাজের পুরস্কার পাবে। পক্ষান্তরে কেউ যদি পাপের কাজ করে তাহলে সে তার পাপের কারণে দোজখে নিক্ষেপ হবে। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখলা দুইটা প্রশ্ন নিয়ে আলোচনা করলাম, যেটা আগামী 10/7/2024 তারিখে তোমাদের আসবে। পরবর্তী প্রশ্ন খুব শীঘ্রই আসবে, তোমাদের মাঝে আমি কি তুলে ধরবো। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পেজকে ফলো দিয়ে রাখো। আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।